নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টি। কাল থেকেই দক্ষিণবঙ্গে জুড়ে কালবৈশাখীর দাপট বাড়বে। বিভিন্ন জেলাগুলোতে চলবে ঝড় বৃষ্টি। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইবে হাওয়া এবং বিভিন্ন জেলাগুলোতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। কোন কোন জেলায় শিলাবৃষ্টি হবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় সবথেকে বেশি ঝড়ের দাপট চলবে, সব কিছুই থাকবে এই ভিডিওর নিবেদনে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। কাল দক্ষিণবঙ্গ জুড়ে কমলা সতর্কবার্তা জারি করেছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কালো কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টিটা সবথেকে বেশি হবে, সব কিছুই দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট সেটাও বিস্তারিত দেখাবো। তো ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন। আর প্রচণ্ড পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটার জন্য কিন্তু সচেতন হওয়া দরকার। কালকে একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কাল থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটবে। কালকেই কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কালকেই কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামী কয়েকদিন যে ঝড় হয়েছিল তার থেকে কিন্তু অনেক শক্তিশালী এই কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে এবং সমগ্রই কিন্তু সমস্ত জেলাতেই শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর্দ্রতার পরিমাণ বাড়বে। এর প্রভাবেই স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, সেখান থেকে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সমস্ত দক্ষিণবঙ্গে জুড়েই দেখছেন কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, গোয়ালতোড়, খড়গপুর, বেয়ালদা, তারপরে দীঘা, কন্টাই, বালাসর, ভদ্রক, তারপরে বিভিন্ন এই জেলাগুলো এবং রাজ্য উড়িষ্যা যে আছে যে রাজ্যটি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভুবনেশ্বর, পুরী বিভিন্ন অঞ্চলে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তার পাশাপাশি বাংলাদেশ মানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশে বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকছে। বাংলাদেশের আমরা দেখতেই পাচ্ছি, দেখুন মেহেরপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, তারপরে হচ্ছে কুষ্টিয়া, ঢাকা, মুন্সিগঞ্জ বিভিন্ন এলাকাতেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো অবশ্যই এটা আমাদের আপনাদের কাছে নিবেদন থাকলেও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু থাকছে, সবাই সতর্ক থাকবেন। দেখুন গোটাটা বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি। গোপীনাথপুর, মুকসুদপুর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে। আমরা যদি ট্র্যাক করি দেখুন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি তৈরি হবে। কাল থেকেই ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আস্তে আস্তে কিন্তু দেখুন ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। আমি আপনাদেরকে ট্র্যাক করে দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু ঝড় বৃষ্টিটা আসবে আস্তে আস্তে।
আস্তে আস্তে কলকাতার দিকে এগোবে, তারপরে বাংলাদেশে প্রবেশ করবে। দেখুন বাংলাদেশে প্রবেশ করলো ঘূর্ণাবর্ত, তারপরে কিন্তু সেটা সোজা চলাবে আসাম, গুয়াহাটি, ডিব্রুগড়। আর কুড়ি তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গের জুড়ে চলবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের তো কুড়ি বা একুশ তারিখ পর্যন্ত চলবে। এই বাইশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে কালবৈশাখী ঝড়ের পরিমাণ বাড়বে, কিন্তু কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন ঘটবে। উত্তরবঙ্গের যে শুকনো weather আছে, কোনো বৃষ্টিপাতের আগামী চার পাঁচ দিন কোনো সম্ভাবনা নেই। কুড়ি তারিখের পর থেকেই যা বৃষ্টি হবে কুড়ি তারিখের পর থেকেই হবে। তো কুড়ি তারিখের পর থেকে উত্তরবঙ্গের যা যারা দেখছেন তারা কিন্তু সতর্ক থাকবেন, আর দক্ষিণবঙ্গের যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, তার পাশাপাশি কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। কমলা সতর্কবার্তা জারি হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা জারি করেছে ইতিমধ্যে, সেখানকার যারা দেখছেন ভিউয়ার্সরা অবশ্যই সতর্ক থাকবেন। আমরা এখন দেখব কোথায় সবথেকে বেশি বাজ পড়ার সম্ভাবনা আছে, সেটা আমরা দেখে নেব। তো আজকে বাজ পড়ার সম্ভাবনা যেটা ছিল আগামী কলকাতা, তারপরে চন্দননগর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, শান্তিপুর, বর্ধমান, এইসব জায়গায় কিন্তু বাজ পড়ার সম্ভাবনা আছে। অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু আজকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের এবং কোথাও ঝোড়ো হওয়ার দাপট দেখা যেতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, নলহাটি, রাজশাহী, মেহেরপুর, সিংড়া, পাবনা, শৈলকুপা, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, বালাসর, জলেশ্বর, ভদ্রক, পারাদ্বীপ, পুরী, ভুবনেশ্বর, বালুগাঁও, বেহরামপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ঝড় বৃষ্টি থাকছে। এদিকে সম্বলপুর, কোবরার, তারপরে হচ্ছে নাগপুরের কাছাকাছি কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আজকে। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন সেখানে কি ঝড় বৃষ্টি হয়েছে কি না, বৃষ্টি পেয়েছেন কি না। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসছে, দেখছেন কতটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই কালবৈশাখী ঝড়ের পরিমাণটা আস্তে আস্তে আরও বাড়বে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের দিকে। দেখুন কতটা ডিপ এই পিঙ্ক কালার যে আছে গোলাপি রঙের, সেখানে বোঝা যাচ্ছে যে কতটা ভারী পরিমাণে ঝড় বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আর দক্ষিণবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা সতর্কবার্তা জারি হবে, কালকে কিন্তু জারি করতে পারে এই সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, লাগাতার কিন্তু বৃষ্টি চলবে। বাংলাদেশে দেখুন, বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, ঢাকা, খুলনা, কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে হচ্ছে শৈলকুপা, ফরিদপুর, যশোর, মাদারীপুর বিভিন্ন অঞ্চলে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। একুশ বাইশ তারিখের পর থেকে বাংলাদেশেও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে।
তারপরে উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি থাকবে, দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, পূর্ণিয়া, উত্তর দিনাজপুর, তারপরে কিষানগঞ্জ, রংপুর, কলাই, মুন্সিগঞ্জ, সিলেট, শিলচর, আসাম, তারপরে ত্রিপুরা, তারপরে হচ্ছে আপনার গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, বিভিন্ন অঞ্চলে কিন্তু বাইশ তেইশে তেইশ তারিখের পর থেকে সেখানে কিন্তু দুর্যোগ চলবে। মানে উত্তরবঙ্গ আর বাংলাদেশে কিন্তু বাইশ তেইশ তারিখের পর থেকেই দুর্যোগটা বেশি চলবে। এখনও দুর্যোগ চলবে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। বাংলার চাষিজীবীরা যারা আছে তাদের জন্য যে সতর্কবার্তা আমি দিচ্ছি, তারা কিন্তু খোলা মাঠে খালি জায়গায় যখন চাষ টাস করছেন তখন হঠাৎ বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, বাজ পড়ছে বা মেঘ যাচ্ছে, তারা অবশ্যই নিরাপদ স্থানে চলে আসবেন, কারণ প্রচুর পরিমাণে বাজ পড়ার আশঙ্কা আছে। প্রতি বছর কিন্তু চাষি ভাইরা এই বাজ পড়ার প্রভাবে অনেক কারো মৃত্যু ঘটে এইভাবেই। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এখন অসচেতনতার জন্যই কিন্তু মানুষের প্রাণ হারায়। তো অবশ্যই কিন্তু বাজ পড়ার সময় নিরাপদ স্থানে চলে আসবেন। আর বাজ কিন্তু প্রচুর পরিমাণে এখন পড়ছে, বাজ পড়ার পরিমাণও কিন্তু বাড়ছে। তো যত দিন যাবে বাজ পড়ার পরিমাণও বাড়বে। জলবায়ু চেঞ্জ হচ্ছে, আরও ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে যে ঘূর্ণবর্ত আছে সেটা কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করিয়ে যাচ্ছে। আর্দ্রতার পরিমাণ বাড়ছে, গোমট ভাব বাড়ছে। গোমট ভাব যত থাকবে কালবৈশাখী ঝড়ের যে বেগ সেটাও কিন্তু বাড়বে। ঠান্ডা ঠান্ডা থাকলে কালবৈশাখীটা হবে না, কিন্তু আপনার শিলাবৃষ্টির সাথে হালকা ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কালকে থেকে কিন্তু সাবধান থাকবেন, ঝড়ো বৃষ্টির সাথে কিন্তু আপনার শিলাবৃষ্টি হতে পারে আর বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে সেখান থেকে বাজ পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে ইতিমধ্যে। তো কাল থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কালকে একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আর সবাইকে সতর্ক রাখবেন। নিশ্চয়ই বলবেন আবহাওয়ার ব্যাপারে। কাল থেকেই, কাল বিকাল থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। সুপ্রিয় বন্ধুরা, কালকে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। উত্তরবঙ্গে তাপমাত্রাটা বাড়বে কালকে। উত্তরবঙ্গে অস্বস্তিকরণ থাকবে, শুকনো আবহাওয়া থাকবে আর উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আপনি বলছি, দক্ষিণবঙ্গে কালকে কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সতর্ক থাকবেন, বিভিন্ন জেলাগুলোতে আসছে ঝড় বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আমি নামগুলো বলে দিই আপনাদেরকে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এসব অঞ্চলে আর নদিয়া ডিস্ট্রিক্টে সবথেকে ভারী বৃষ্টিপাত আর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে দুর্গাপুর, আসানসোল আর বর্ধমান এই সব জেলাগুলোতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রায় সর্বত্র বলতে গেলে সর্বত্রই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর কমলা সতর্কবার্তা জারি করেছে, যেটা আপনাকে বলছি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যেসব জেলার নাম বললাম সেখানকার যারা দেখছেন ভিউয়ার্সরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে। আর আমার নিবেদন থাকলো আপনাদের কাছে, আপনারা ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি, সবাই নিরাপদ থাকবেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হলে নিরাপদ স্থানে থাকবেন। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আজকে রাতের এটাই আপডেট, কালকে সকালে আবার নতুন আপডেট নিয়ে আসবো।